আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি একশো বছরের পুরনো একটি পুকুরের পাড়ে। এখন এই পুকুরের অস্তিত্ব আর পুকুরের মতো নেই। এই পুকুরের অস্তিত্ব এখন একটা ডোবায় পরিণত হয়েছে। আপনারা ভালো করে লক্ষ্য না করলে বুঝতেই পারবেন না যে এক সময় একটা পুকুর ছিল এটি। এটা শুধু একটা পুকুর নয়, এটি একটা স্মৃতি বিজড়িত স্থান। এই পুকুরের পাড়ে ঘুরে, পুকুরের পাড়ে আড্ডা দিয়ে, এই পুকুরে গোসল করে কেটেছে অনেকের শৈশব কৈশোর। তারা হয়তো এখন বয়সের ভারে বুড়ো হয়ে গিয়েছে, কেউ দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, কিন্তু এই পুকুরটা রয়ে গেছে। পুকুরটা থাকলে কি হবে, সে তার জৌলস হারিয়ে ফেলেছে, নিজেই এখন অস্তিত্ব নিয়ে বেঁচে থাকার জন্য লড়াই করছে। হয়তো কিছুদিন পরে এই পুকুরের অস্তিত্ব একেবারে বিলীন হয়ে যাবে। এই যে দেখেন, পুকুরের পাড়টি এখনও অক্ষত রয়েছে। ওই দিকের পাড়ে গাছগাছালির ওই পাশে ঘর রয়েছে, আবার এই দিকেও বাড়ি রয়েছে। এই দিকে হাউজিং প্রকল্পের জন্য এই যে দেখেন ভরাট করে প্লট বিক্রি করা হয়েছে। এটা একটা অনেক পুরনো বসতি, যুগ যুগ ধরে এই বসতিগুলো গড়ে উঠেছে এই অঞ্চলে। আমি একটা পুরনো বসতির মধ্য দিয়ে এখন হেঁটে যাচ্ছি এই পুকুরের উত্তর পাড় ধরে। আপনারা আমার সাথে এই বসতির ঘরগুলো আস্তে আস্তে দেখতে থাকুন। আপনি যখন এই গ্রামের মধ্য দিয়ে হেঁটে যাবেন, তখন আপনি কারো উঠোন, কারো ঘরের পাশ দিয়ে, কারো রান্নাঘরের পাশ দিয়ে, কিংবা কারো একেবারে ঘরের বেড়া ধরে এই চিকন সরু পথ ধরে আপনাকে হাঁটতে হবে। এই যে বাম দিকে আপনারা একটা বেড়া দেখতে পাচ্ছেন, আর ডান দিকে আরও একটি ঘর দেখতে পাচ্ছেন। উঁচু নিচু এই যে রাস্তা, মেঠো পথ, এটা শুধু পথ না, এটা আসলে মানুষের অন্তরের একেবারে অন্তর থেকে অন্তরের ভিতরের যে বিষয়, সেটা হচ্ছে এইটা। আপনি যখন এই পথ ধরে হাঁটবেন তখন আপনি স্মৃতিকাতর হয়ে যাবেন। এই যে এই যে জায়গাটি আপনি দেখতে পাচ্ছেন, এইখানে বেড়ে উঠেছে কারো শৈশব, কৈশোর, যৌবন, এই সব কিছু পিছনে ফেলে সে হয়তো এখন বার্ধক্যে চলে গিয়েছে, হয়তোবা সে এখন যুবক, কিংবা কেউ এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে।
মামা ভালো আছেন? ওই যে ইয়ে যাও বাজারে বাজারে।
এই মেঠো পথ ধরে যিনি ছোট থেকে বড় হয়েছেন, এর গন্ধ, এর যে একটা ভালো লাগা, সেটা তার ভিতরে, তার গভীরে স্পর্শ করে যাবে। এই যে আপনি মেঠো পথ ধরে হাঁটবেন, আর এই সাধারণ ঘর, সাধারণ উঠোন, আর যে বৈচিত্র্যময় যে গ্রামীণ পরিবেশ, সেটা অন্তর থেকে আপনি অবলোকন করবেন। এইটা আমার গ্রাম বাংলা, বাংলাদেশের গ্রাম বাংলা। এই যে রাস্তাটি আপনারা দেখছেন, এর পাশে এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি এখানের পুরনো লোকজনরা বললেন যে এইটা দুইশো বছরেরও পুরনো একটা পুকুর। এই পুকুরটা অনেক প্রশস্ত ছিল, প্রায় একটা দিঘির মতো ছিল, কিন্তু এই পুকুরটা চারদিক থেকে ভরাট করতে করতে ছোট করা হয়েছে। কিন্তু তারপরও এই পুকুরটি মিনিমাম দুই থেকে তিন বিঘা জায়গা নিয়ে জুড়ে আছে। পুকুরের পাশে এই যে মেঠো পথটি দেখতে পাচ্ছেন, এই মেঠো পথটির ধরে আপনি যদি আরও দূরে এগিয়ে যান, আরও দূরে এগিয়ে যান, গ্রামের ভিতরে গিয়েও আপনি এই রকম একটা মেঠো পরিবেশ দেখতে পাবেন। আহ, গ্রাম কত সুন্দর, এই গ্রামের সবুজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা হিজল গাছ, এই যে হিজল গাছটি অনেক পুরনো, বয়সের ভারে হিজল গাছটি নুয়ে পড়েছে। পাড় থেকে যেতে যেতে সে পুকুরের একেবারে পানির কাছে পৌঁছে গিয়েছে। আর এই যে এই হিজল গাছটির ঠিক পাশেই শুয়ে আছে একটি গাছ, আপনারা দেখেছেন, ওইটা ছিল একটি বেল গাছ। এইটা অনেক পুরনো গাছ। আমরা চলে এসেছি এই পুকুরটির উত্তর পারে। এই যে দেখেন একটি সরু রাস্তা, এই রাস্তার ঠিক বাম দিকে এখন আপনারা যেই পুকুরটি দেখতে পাচ্ছেন এইটা একটা পুকুর। আর এই যে এখন ডান দিকে দেখতে পাচ্ছেন ওইটা আরও একটা পুকুর। তার মানে এখানে একটা জোড়া পুকুর রয়েছে। পুকুরের মাঝখান দিয়ে একটি রাস্তা।
কি আসলে অরিজিনাল পুকুর ছিল নাকি মাটি কাইটা এই করছে?
স্মৃতিময় এই পুকুরে গোসল করে এখানকার স্থানীয় যারা বড় হয়েছেন তাদের মুখ থেকে শুনেছি এই পুকুরের পানি নাকি ডালিমের রসের মতো টলটলে ছিল।
পুকুর, তাহলে পুকুর পুকুর একেবারে আসলে তো
আসলে ডালিমের রস কি টলটলে কিনা জানি না। হ, ডালিমের রস তো লাল রঙের মনে হয়। পরিষ্কার বোঝানোর জন্য হয়তো ডালিমের টসটসে রঙের কথা বোঝানো হয়েছে।
মাঝখানে শুধু রাস্তা, দুইটা পুকুর।
বন্ধুরা, আমার ভিডিওটা অনেক লম্বা হতে পারে, যদি কারো ভালো লাগে আপনারা দেখতে পারেন, আর ভালো না লাগলে আপনারা স্কিপ করে চলে যেতে পারেন। ভালো লাগলে একটা লাইক দিন, আর যদি ভালো না লাগে তাহলে একটা ডিসলাইক দিতে পারেন।
কোন দিক দিয়ে
ডিসলাইকের ব্যবস্থা আছে মনে হয়। আমি দেখাচ্ছি বাংলাদেশের একটি গ্রাম, যে গ্রামটি আধুনিকতার ছোঁয়া পড়েছে। এখানে ডিস অ্যান্টিনা রয়েছে, এখানে ইন্টারনেট রয়েছে, বড় বড় বিল্ডিং রয়েছে।
পাকা বাড়ি রয়েছে, পাকা রাস্তা রয়েছে, কিন্তু আমি সেইগুলো না দেখিয়ে একেবারে যেটা প্রত্যন্ত এখনও গ্রামেই রয়ে গেছে, যেই বাড়িগুলো, যেই বাড়িতে পুকুরের অস্তিত্ব রয়েছে, এগুলো আপনাদেরকে দেখালাম। এগুলো যদি ভালো লাগে অন্তত তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।